আজকে আমরা দেখব ইংরেজি উচ্চারণ শেখার গুরুত্বপূর্ণ রুল। রুল সেভেন, ওয়ার্ড এর পাশাপাশি টি ইউ থাকলে সাধারণত চয়ের মতো উচ্চারণ হয়। উদাহরণ এন এ নে টি ইউ আর ই চার, নেচার অর্থ কি প্রকৃত। এখানে টি এর উচ্চারণ কি হয়েছে চয়ের মতো। C E N cen T U R Y চুরি, সেঞ্চুরি। এখানে টি এর উচ্চারণ কি হয়েছে চু হয়েছে, অর্থ হচ্ছে শতাব্দী। C U L T U R E culture, C U L cul T U R E চার, কালচার অর্থ কি সংস্কৃতি। L E C lec T U R E R lecturer, lecturer তো কি প্রভাষক। তার মানে কি বুঝছি, টির পরে ইউ হলে উচ্চারণ কি হবে চ। আমরা অনেকে কিন্তু টির পরে ইউ থাকলে আমরা উচ্চারণ করতে করে কি টু, মানে টির জন্য টয় উচ্চারণ করে আর ইউর জন্য সুগার ইচ্ছা করি, কিন্তু আমাদের হবে কি এখানে টি are you থাকলে উচ্চারণ হবে চ।